আজকের আলোচ্য বিষয় ইলেকট্রিক্যাল সুইচ কত প্রকারের হয়, এইটা নিয়ে আজকে আলোচনা হবে। ইলেকট্রিক্যাল সুইচ বিভিন্ন প্রকারের হয়ে থাকে, তাদের মধ্যে এখানে কিছু উল্লেখ করা হলো। এক নম্বর কি বলেছে? সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো বা এসপিএসটি। এইটি সবচেয়ে সাধারণ সুইচ যা একটি মাত্র সার্কিটকে একবার বন্ধ বা খোলা করতে পারে। দু নম্বর single pole double throw S P D T। এই সুইচ একটি সার্কিটকে দুটি ভিন্ন সার্কিটের সাথে সংযোগ করতে পারে। তিন নম্বর ডাবল পোল সিঙ্গেল থ্রো বা ডিপিএসটি। এই সুইচ দুটি সার্কিটকে একই সাথে বন্ধ বা খোলা করতে পারে। চার নম্বর ডাবল পোল ডাবল থ্রো বা ডিপিডিটি। এই সুইচ দুটি সার্কিটকে দুটি ভিন্ন সার্কিটের সাথে সংযোগ করতে পারে। পাঁচ নম্বর পুশ বাটন সুইচ। এই সুইচগুলি সাধারণত কোনো যন্ত্রকে চালু বা বন্ধ করার জন্য ব্যবহার করা হয়, যেমন কলিং বেল। ছ নম্বর টগাল সুইচ। এই সুইচগুলির একটি হাতল থাকে যা ওপরে বা নিচে করে সার্কিট বন্ধ বা খোলা যায়। তারপর সাত নম্বর রকার সুইচ। এই সুইচগুলির একটি রকিং অ্যাকশন থাকে যা দিয়ে সার্কিট বন্ধ বা খোলা যায়। তারপরে আট নম্বর স্লাইড সুইচ। এই সুইচগুলিতে একটি স্লাইডার থাকে যা দিয়ে সার্কিট বন্ধ বা খোলা যায়। ন নাম্বার রোটারি সুইচ। এই সুইচগুলিতে একটি নব থাকে যা দিয়ে বা ঘুরিয়ে বিভিন্ন সার্কিটের সাথে সংযোগ স্থাপন করা যায়। দশ নাম্বার ডিমার সুইচ। এই সুইচ ব্যবহার করে বৈদ্যুতিক বাতির উজ্জ্বলতা নিয়ন্ত্রণ করা যায়। এগারো নম্বর ফ্লোট সুইচ। এই সুইচগুলি সাধারণত পানির ট্যাঙ্ক বা অন্য কোনো তরলের স্তর নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয়। বারো নম্বর প্রেসার সুইচ। এই সুইচগুলি কোনো সিস্টেমের চাপ একটি নির্দিষ্ট পর্যায়ে পৌঁছালে স্বয়ংক্রিয়ভাবে সার্কিট বন্ধ বা খোলা করে দেয়। তেরো নম্বর টেম্পারেচার সুইচ। এই সুইচগুলি তাপমাত্রা একটি নির্দিষ্ট পর্যায়ে পৌঁছালে স্বয়ংক্রিয়ভাবে সার্কিট বন্ধ বা খোলা করে দেয়। এগুলি ছাড়াও, এই সুইচগুলি ছাড়াও আরও বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল সুইচ রয়েছে। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় তবে অবশ্যই একটা লাইক করে রাখবেন।